আমি তনুশ্রী চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। DURGAPUR WASI চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে অনেক অনেক welcome. আজকে গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে আছি আমরা সকাল থেকে গুরুজির আশ্রমে। এখানে চলছে ধ্যান, মেডিটেশন, হোমা এবং সঙ্গে আছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবটাই। কিন্তু আমরা এখন সবাই মিলে একটু বেশ বসে খোশ মেজাজে সবাই গুরুজির নিয়ে কথাই বলে যাচ্ছি। তো সেখান থেকে দুটো কথা সবাইকেই জানতে চাই যে এই দিনে গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা যেন মানব জীবনে প্রত্যেকের জীবনেই আসে, সেই শুভকামনায় জানাই সবাইকে ভিডিওর মাধ্যমে।
জি বলেন,
গুরু বিনা জ্ঞান নেই, গুরু বিনা কোই প্রাপ্তি নেই, আর গুরুকে বিনা কুছ ভি নেই। তো এখান থেকে এটাই বোঝা যায় গুরু যাদের কাছে জীবনে আছে তারা জীবনে সবটাই পেয়ে থাকে এবং গুরু ছাড়া তাদের কিন্তু কোনো আধ্যাত্মিক চেতনা জাগে না। আধ্যাত্মিক চেতনা জাগাতে গেলে গুরুর শরণাগতি হতে হয়, কিন্তু সেটা গুরুর কৃপা ছাড়া হয় না। গুরুর কৃপাই একমাত্র গুরুর কাছে নিয়ে যায়। এই গুরুর কৃপা পাওয়ার জন্য সেরকম পাত্র হতে হয় এবং গুরুর কাছে প্রার্থনা করতে হয় যে তোমার পাত্র করে তোলো আমাকে, যে তোমার জ্ঞান, তোমার যুক্তি, তোমার ভক্তি, তোমার শক্তি সবটাই যেন সেই পাত্রে পড়ে, পাত্র থেকে যেন বেরিয়ে না যায়।
বৃষ্টিতে আমাদের আশ্রমটা চারিদিকে সবুজে সবুজ হয়ে আছে, আর স্টেজ তৈরি হচ্ছে, সেখানটাও বেশ জল টল জমে আছে। গাছে দেখলাম আম হয়েছে, অনেকেই গাছে আম পাড়তে উঠেছে, তাই একটু আম পাড়াই দেখে নিলাম। ব্রেকফাস্ট করতে বসবো এক্ষুনি। দেখুন আমাদের আশ্রমে কুকুরটার নাম মায়া, কি সুন্দর না, কিউট দেখতে। তো আমি যখন খাচ্ছিলাম তখন সব সকলেরই খাওয়া হয়ে গেছিলো, আমি লেট গেছিলাম বলে। তো চলুন ওই গাছের আম, লুচি এবং তরকারি রয়েছে, একটু ব্রেকফাস্টটা সেরে নিই, তাড়াতাড়ি খেয়ে নিই। কি অদ্ভুত লাগে মায়া কুকুরের নাম, আর জীবনের সব কিছুই চলে মায়ার তাগিদে। গুরুজির আশ্রমে বেশ সুন্দর সুন্দর গান হচ্ছিল অনুষ্ঠানের সাথে, সেই গান সবাই আমরা দেখছিলাম মুখ মুগ্ধ হয়ে, এবং সবাই বেশ আনন্দে খোশ মেজাজে। চারিদিকে বৃষ্টি হচ্ছে আর আমরা কিন্তু ভেতরে এসব সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে মেতে আছি, গুরুজিকে নিয়ে মেতে আছি। ওনার ডান্স শেষ হওয়ার পরে সকলের যখন গুরুজির ছবিটা নিয়ে এলো, তখন মনে হলো স্বয়ং উনি যেন এসেছেন আমাদেরকে দর্শন দিতে এবং আমাদেরকে আশীর্বাদ দিতে। তার আশীর্বাদে, তার কৃপাতেই জগৎময় হয়ে উঠুক, পূর্ণ হয়ে উঠুক, পবিত্র, এবং সকলেরই যেন ঘটে জীবনে মঙ্গলময় জীবন মঙ্গলময় হয়।
সেই প্রার্থনায় গুরুর কাছে এই গুরু পূর্ণিমার দিনে জানাবো। সকলেই ভালো থাকুন। এবং আমাদের ডান্স টিচার যে, উনি একটা মাদকতা ডান্সের সাথে সমাপন দিলেন এই অনুষ্ঠানকে। তার নাচ অতি সুন্দর, অতি সুন্দর, মুগ্ধ হয়ে গেছিলাম। দুপুরের লাঞ্চে ছিল অনেক কিছুই। কাকিমার আমি ফটাফট খেয়ে নিচ্ছি, কেননা বৃষ্টি তখন হালকা হালকা থেমেছে।
আর্ট অফ লিভিং আশ্রম থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর্ট অফ লিভিং আশ্রম মানে হচ্ছে জীবন জিনে কি কলা। এই জীবন জিনে কি কলা শেখার জন্য গুরুজির কাছে সবাইকার আশা এবং তার বাণী, তার কাজ, তার সুদর্শন ক্রিয়া সবাইকার মধ্যে ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের কাজ। তাহলে এসব শিখুন এবং হ্যাপি থাকুন, এটাই বলবো আমার ভিডিও। গুরু পূর্ণিমা মানে গুরুর জন্যই শিষ্যদের, সেটা শিষ্যরা গুরুর জন্য কি করতে পারে এবং তারা কিভাবে সেলিব্রেট করে সেটাই উৎসব করার নামই। বৃষ্টিতে ছাতা মাথায় আমরা গুরুজির আশ্রম থেকে বেরিয়ে পড়েছি। এই দেখুন গাড়ি যাচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা যাচ্ছি। আমার ব্লগটা এখানেই শেষ করব। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সঙ্গে থাকুন, পাশে থাকুন আমার চ্যানেলে। জয় গুরুদেব।